হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, welcome back to my channel. এখন আমি হাঁসের ডিম রান্না করব। কীভাবে রান্না করব দেখবেন, বিক্রমপুরি স্টাইলে রান্না করব। চারটা ডিম সিদ্ধ দিচ্ছি, সিদ্ধ হলে তারপর রান্না করবো। সিদ্ধ হয়েছে, আবার ছুলবো। সিদ্ধ করছে, এখন একটা ইলে একা তো চোখলা ই করে সিদ্ধ করবো। এখন ডিম ভাজবো, লবণ আর হলুদ দিয়ে মাখবো। এখন তেল দিলাম, চা চামচের 1 চামচ হলুদ, 1 চামচ মরিচ, 1 চামচ পেঁয়াজ বাটা, হাফ চামচ হলো রসুন বাটা আর হাফ চামচ হলো ধনিয়া বাটা, আদা বাটা হলো হাফ চামচ, পরিমাণ মতো লবণ। 2 মিনিট কষাবো পানি ছাড়া। হাফ কাপ পানি দিয়ে, সামান্য পানি দিলাম হাফ কাপের মতো। এখন ওগুলো আবার 5 মিনিট কষাবো। কষানো হয়েছে, এখানে এক কাপ পানি দিব। পানি বলক এলে তারপর ডিম দিয়ে দিব। এভাবে রান্না করে খেলে মাছ মাংস লাগবে না। বলক আসছে, ডিম দিয়ে দিয়ে 20 মিনিটের ই করবো। আর কাঁচামরিচ দেবো, জিরা পাখি হাফ চামচ। এখন পেঁয়াজ টালা দিব, পেঁয়াজ বাটা।
সামান্য গরম মশলা গুঁড়া, ধনিয়া পাতা। কত সুন্দর হচ্ছে বিকেল করে রান্না। এইভাবে রান্না করে খেয়ে দেখবেন। কত সুন্দর হয়েছে রেসিপিটা। দেখে যদি আপনাদের ভালো লাগে তো একটা লাইক দেবেন, বেশি বেশি করে শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। কত সেইভাবে রান্না করে খেয়ে দেখবেন।